আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দে এবং আমাদের এই পর্বে আমরা দেখব প্রত্যয় দিয়ে শব্দ গঠনের বেসিক কনসেপ্ট। আমাদের প্রত্যয়টা নিয়ে সবার একটু ঝামেলা হয়, প্রত্যয়টা কম বেশি সবাই অনেক ভয় পায়। তো আমরা এখন দেখব যে প্রত্যয় নিয়ে যে বেসিক সেটা সম্পর্কে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো প্রথম যে প্রশ্নটা আছে, শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে সেগুলো হচ্ছে প্রত্যয়। অর্থাৎ আমরা একটু আগে উপসর্গে জেনে এসেছি, উপসর্গ মানে হচ্ছে প্রিফিক্স আর প্রত্যয় মানে হচ্ছে সাফিক্স। অর্থাৎ শব্দের পরে যুক্ত হয়ে যে এখন অর্থ পরিবর্তন করবে সেটাই হচ্ছে প্রত্যয়। যেমন দেখো দুল যোগ অনা দোলনা, দুলের সাথে অনা যে যুক্ত হয়েছে সেটা হচ্ছে একটা প্রত্যয়। শব্দের পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে তদ্ধিত প্রত্যয় বলে। আমরা জানি আমাদের শব্দ দুই ধরনের হয়, একটা হচ্ছে নামপদ বা নাম শব্দ, আর একটা হচ্ছে কি ক্রিয়াপদ বা ক্রিয়া শব্দগুলো, তাই না? ক্রিয়াপদ হচ্ছে কি যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে, আর এই ক্রিয়াপদ ছাড়া বাদ বাকি সব পদকেই নামপদ বলে। তো ক্রিয়াপদের মূল অংশ ক্রিয়া প্রকৃতি ছিল আর নামপদের মূল অংশ শব্দের প্রকৃতি বা শব্দ ছিল, তাই না? তো এই জন্যই বলা হয়েছে শব্দের পরে যেসব নাম প্রকৃতির পরে যেসব বসে সেগুলো হচ্ছে তদ্ধিত প্রত্যয়। যেমন বাঘ শব্দ একটা, বাঘ দ্বারা তো কোনো কাজ করা বোঝায় না, ক্রিয়াপদ ছাড়া বাদ বাকি এক ক্যাটাগরির মধ্যে পড়বে। তাহলে বাঘ একটা শব্দ, এটা তো কোনো কাজ করা বোঝায় না, তার সাথে একটা আকার যুক্ত হয়েছে বাঘ যোগ আ বাঘা, তাহলে এটা হচ্ছে একটা তদ্ধিত প্রত্যয়, কারণ এটা একটা শব্দের সাথে যুক্ত হয়েছে। দিন, দিনও একটা শব্দ, দিন দ্বারা তো কোনো কাজ করাকে বুঝায় না, তাই না? যেটা দ্বারা একটা কাজ করা বুঝাচ্ছে, তাহলে এটার সাথে যখন ইক যুক্ত হলো, হলো গেল কি দৈনিক, একটা নতুন শব্দ গঠন। এরপর দেখো ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলো কৃত প্রত্যয়। মাত্র যেটা বললাম, ধাতু হচ্ছে কি ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। যেমন আমি যদি বলি পড়ছি, পড়ছি ক্রিয়াপদের পর হচ্ছে ক্রিয়ামূল বা ধাতু, অর্থাৎ ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। ক্রিয়াপদের সাথে যেটা হয় সেটাই কৃত প্রত্যয়। যেমন দেখো ক্রি যোগ তব্য, ক্রি মানে কাজ করা, তাহলে এটা অবশ্যই একটা কি, এটা হচ্ছে একটা কৃত প্রত্যয়। এরপর দেখো প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই। আমরা এটাকে যেমন জেনেছি উপসর্গের অর্থ নেই, প্রত্যয়েরও অর্থ নেই, কারণ অর্থ থাকলে তো এগুলো শব্দই হতো। শব্দ হতে হলে তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তার অর্থ থাকতে হয়। উপসর্গ প্রত্যয় এদের আসলে কোনো অর্থ নেই, ঠিক আছে? এরপর দেখো প্রত্যয় যোগ করলে শব্দের অর্থের অনেক সময় বদলে যায়। তোমরা যদি বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইজ করে থাকো, যেটা আমি করেছি, আমি টিচার, আমার করতে হয়েছে, তাহলে তোমরা জানতে পারতে যে প্রত্যয়ের বেশিরভাগ প্রশ্ন, বেশিরভাগ কি রিসেন্টলি 2 বছর যাবৎ প্রত্যেকটা বোর্ডে, 10টা বোর্ড না, প্রত্যেকটা বোর্ডে এই অংশ থেকেই প্রশ্ন এসেছে যে কোনটা কোন অর্থে প্রত্যয় ব্যবহার করা হয়েছে। তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ, এই জন্য কিন্তু আমি এটা বিশেষভাবে বেসিকের মধ্যে দিয়েছি। যদি এটা বেসিকের মধ্যে না দিলেও হতো, কিন্তু এটা আমি চাই তোমরা বেসিকের মধ্যে শিখে ফেলো, কারণ এখান থেকেই তো প্রশ্ন আসছে। এক দুইটা বোর্ড হয়তো ব্যতিক্রম করতে পারে, কিন্তু আমার বিশ্বাস তোমাদের বোর্ডেও এখান থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখে নিই কোনটা কোন অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে।
দেখো, প্রত্যয় যোগ করলে শব্দের অর্থ অনেক সময় বদলে যায়। যেমন হচ্ছে কি অবজ্ঞা অর্থে, অবজ্ঞা অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে চোর শব্দের সাথে আকার দিয়ে চোরা, চোর থেকে চোরা হচ্ছে অবজ্ঞা অর্থে। এরপর হচ্ছে বৃহৎ অর্থে ডিঙি থেকে ডিঙ্গা, ঠিক আছে, ডিঙি হচ্ছে ছোট নৌকা, ডিঙ্গা হচ্ছে বড় নৌকা। সদৃশ অর্থে বাঘ থেকে বাঘা। আগত অর্থে দক্ষিণ থেকে দক্ষিণা, মানে দক্ষিণা বাতাস, দক্ষিণ থেকে যে বাতাস আসে। আদর অর্থে কানু থেকে কানাই, অর্থাৎ কি আদর করে বলার জন্য। জাত অর্থে ঢাকা থেকে ঢাকাই, আমরা বলি ঢাকাইয়া, অর্থাৎ কি ঢাকার যে একদম জাতের মানুষ, ঢাকার জাতের, তাকে বলে ঢাকাইয়া। এবার দেখো ভাব অর্থে ইতর থেকে ইতরামি, পাগল থেকে পাগলামি, সবকিছুই হচ্ছে ভাব অর্থে। অর্থাৎ কি ইতরের মতো যে ভাব নেয় তাকে আমরা বলি ইতরামি করা, যে এই ইতরের মতো করতেছিস কেন, ইতরের মতো ভাব নিতেছিস কেন। তাহলে ইতর মতো ভাব, ইতর, এখন ইতর মানেটা অনেকে জানে না। ইতর হচ্ছে কি, তাহলে আমি এটাকে এইভাবে মনে রাখি, এমন বিবেকহীন পশু যারা যেখানে সেখানে টয়লেট করে, ইতর শ্রেণীর প্রাণী বলে যেখানে, ঠিক আছে। ধরো একটা কাক, তুমি রিক্সা দিয়ে যাচ্ছ, উপর দিয়ে কিন্তু তোমার গায়েও টয়লেট করে দিতে পারে, ও ইতর শ্রেণী, অর্থাৎ যার কোনো বিবেক বুদ্ধি নাই, ঠিক আছে। তাহলে ইতরামি কি, যা বিবেক বুদ্ধিহীন আচরণ। এরপর দেখো নিন্দা অর্থে জ্যাঠা থেকে জ্যাঠামি। এখন জ্যাঠা থেকে জ্যাঠামি কেন নিন্দা অর্থে সেটা একটু বুঝতে হবে। আগেকার যুগে বেশিরভাগই কিন্তু জয়েন্ট ফ্যামিলি ছিল। জয়েন্ট ফ্যামিলিতে আমাদের যেমন বাসার কর্তাকে আমাদের বাবা বা বাবাই সাধারণত বাসার কর্তা হয়ে থাকে। তো জয়েন্ট ফ্যামিলিতে যেটা ছিল, জয়েন্ট ফ্যামিলিতে বাসার কর্তা বড় চাচাকে ধরা হতো। তো বড় চাচাই না এক একজনের ডিসিশন নিয়ে দিত যে অমুক অমুকের সাথে বিয়ে করবে, অমুক অমুক কলেজে পড়বে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, এখানেই আমরা ঈদে যাব, ঈদে এতটুকু বাজার হবে, সব ডিসিশন নিত জ্যাঠা, অর্থাৎ বড় চাচা। তো এটা এখন নিন্দা অর্থে ব্যবহার করা হয়। ধরো কেউ যদি আমার কাছে এসে আমার লাইফে এসে হস্তক্ষেপ করে, বলবে এত জ্যাঠামি করিস না তো, অর্থাৎ এত অন্যের জীবনে হস্তক্ষেপ করা, অন্যের জীবনে পাকনামি করাকে বলে জ্যাঠামি করা। তো জ্যাঠা তো একটা ভালো ওয়ার্ড, একটা পজিটিভ শব্দ জ্যাঠা, বড় চাচা একটা সম্মানিত শব্দ, কিন্তু জ্যাঠামিটা এখন নিন্দা অর্থে ব্যবহার করা হয়। এটাকে এখন বড় চাচার সম্মান বুঝাতে না, বড় চাচার অন্যের জীবনে হস্তক্ষেপ, অন্যের জীবনে পাকামি বা পাকনামি করাকে বোঝায়। আবার দেখো ভাব অর্থে কি, বাহাদুর থেকে বাহাদুরি, এটাও তো একটা ভাব অর্থ, বাহাদুরের মতো ভাব নেওয়া, বাহাদুরি করা। পেশা অর্থে ডাক্তার থেকে ডাক্তারি, এটা তো আমরা জানি, বুঝাই যাচ্ছে। মালিক অর্থে জমিদার থেকে জমিদারি, বলে না এটা আমার জমিদারি, মানে কি এটা মালিক আমি। উপকরণ অর্থে মাটি থেকে মেটো, একটু পরেই দেখবে যে কত এমসিকিউ এখান থেকে পেয়ে যাবে। নৈপুণ্য অর্থে না থেকে নেও, রোগগ্রস্ত অর্থে বাত থেকে বেতো, বাতের ব্যথা বলে না, বাতের ব্যথা মানে কি, এই যে হাতের কনুইতে ব্যথা থাকে বা গোড়ালি, মানে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথাকে বলে বেতো, ঠিক আছে। যুক্ত অর্থে টাক থেকে টেকো, এটা অনেকবার পরীক্ষা এসেছে। সংশ্লিষ্ট অর্থে গা থেকে গেও। তো এই প্রত্যেকটা কি কোন অর্থে কোন প্রত্যয় যুক্ত হয়েছে সেগুলো আমরা একটু জেনে নিলাম, যেন আমাদের পরে এমসিকিউ গুলো সমাধান করতে বেশি একটা বেগ পেতে না হয়, ঠিক আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই বেসিক ক্লাসটা করার জন্য। পরবর্তী টাইমগুলোতে তোমাদের আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।